পথে বিশেষ অভিযানে 2 কুইন্টাল গাঁজা উদ্ধার, গ্রেপ্তার 10। নজিরবিহীন সাফল্য উলুবেড়িয়া পুলিশ ও প্রশাসনের। পৃথক দুটি গাড়িতে করে পাচারের সময় 2 কুইন্টালের বেশি গাঁজা উদ্ধার করল উলুবেড়িয়া থানার পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মোট 10 জনকে। কলকাতামুখী দুটি গাড়ি থেকে গাঁজা উদ্ধারের ঘটনার সামনে আসতেই গোটা এলাকা চাঞ্চল্য ছড়ায়। পুলিশ ও প্রশাসনের তরফে জানানো হয়েছে, মাদক চক্রের বিরুদ্ধে এই অভিযান ছিল দীর্ঘদিনের নজরদারির ফসল। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে ধুলাঘাট টোল প্লাজার কাছে কলকাতাগামী একটি ট্রাক থামিয়ে তল্লাশি চালিয়ে বিশাল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। একইভাবে 16 নম্বর জাতীয় সড়কের বীরশিবপুরে বিদ্যুৎ পরিমতি গাঁজা উদ্ধার করে উলুবেড়িয়া থানার পুলিশ। সম্পূর্ণ অভিযানে বিডিও অফিসার এইচ.এম. রিয়াজুল হক, যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে উপস্থিত ছিলেন, এবং উলুবেড়িয়া থানার আইসি সঞ্জয় রায় নেতৃত্বে পুলিশ বাহিনী অপারেশনটি সফলভাবে সম্পন্ন করে। পুলিশ জানায়, দুটি চাকার একটি গাড়ি ও একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত 10 জনের মধ্যে বেশ কয়েকজন পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের বাসিন্দা। ঝাড়খণ্ডের বালিকি গ্রামের বাসিন্দা সুমার জামাল, পূর্ব মেদিনীপুরের শ্যামল জানা, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার অন্তর্গত সোনাখালী গ্রামের বাসিন্দা শঙ্কর পণ্ডা এবং অন্যান্যরা ধৃতদের মধ্যে রয়েছেন। ধৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যে জানা যাচ্ছে, কলকাতায় মাদক সরবরাহের বড় চক্রের সঙ্গে তারা যুক্ত। প্রশাসনের ধারণা, এই গাঁজা অসম বা ত্রিপুরা থেকে কলকাতার উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল। পুলিশ সুপার জানিয়েছেন, অভিযানের সময় উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ ছিল 2.74 কুইন্টাল। বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং মাদক পাচারের গোটা চক্রটি উৎখাত করতে আরও অভিযান চলবে।